Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। একদম সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কারণ মেয়ের আজকে পরীক্ষা রয়েছে। আজকেই লাস্ট, আজকে হয়ে গেলেই শেষ। তো আজকে রয়েছে ইভিএস। তো সকালে উঠে এই যে দেখো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর যখন আমি উঠি, এত সকালে উঠেছি তবুও মার কিন্তু থালা বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে। তো যে কারণে গ্যাসটা পরিষ্কার করে বাকি কিছু টুকিটাকি কাজকর্ম রয়েছে, তারপর মেয়েকে তুলবো, কারণ মেয়ের এখন সকাল স্কুল হচ্ছে, মানে সাড়ে সাতটার সময় থেকে পরীক্ষাটা শুরু হয়। তো তাকে রেডি করাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। তো সকালে অনেকগুলো কাজের মধ্যে এটা একটা কাজ থাকে, টেবিল পরিষ্কার করা, জলগুলো ভরে টেবিলের উপরে সাজিয়ে রাখা। এই কাজগুলো তো প্রত্যেক দিনকার কাজ, এগুলো আর নতুন করে বলার বা দেখানোর কিছু থাকে না। তবুও যেহেতু ডেলি ভ্লগ করি, তো এগুলো তো আমাকে দেখাতেই হবে, কারণ এগুলো দেখতে তোমরা পছন্দও করো। যারা পছন্দ করো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা প্রত্যেক দিনকার এই একঘেয়েমি যে জীবন দেখতে তোমরা পছন্দ করো না, তারা দেখবে না, আর কোনো কমেন্টও করা দরকার নেই। তো এই যে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। মেয়েকে এই যে দাঁত ব্রাশ করিয়ে, এখনও ওর ঠিকঠাকভাবে বেসিনে হাত পায় না, তো যে কারণে আমি ওকে চেয়ার দিয়ে দাঁড় করিয়ে দিই। তো যে দাঁতটা ব্রাশ করে দিচ্ছি, তবে হ্যাঁ হাত দিয়ে মানে আঙুল দিয়ে ওকে একটু দাঁতটা ঘষে দিলাম। প্রত্যেক দিন ব্রাশ দিয়ে করাই না, মাঝে মধ্যে আমি দাঁত দিয়েও মানে হাত দিয়েও করে দিই, কারণ দাঁতের এই যে অসমান হয়ে থাকে না দাঁতটা, ওটা যাতে ঠিক থাকে সেই কারণে এই পদ্ধতি। তো জানি না আমার মতন তোমরা কারা কারা এই পদ্ধতি অবলম্বন করো। তো এই যে দেখো মেয়েকে জল বিস্কুট দিচ্ছি, কারণ এই যে জল বিস্কুট খাচ্ছে, বলছে যে আমি দুধ বিস্কুট বা পিডিয়াশিওর এগুলো কিছুই খাবো না, আমাকে একটু জল বিস্কুট দাও। যেটা ইচ্ছে করলো সেটাই ওকে আমি দিলাম। তো এই যে দেখো মেয়ের স্কুলের জন্য রেডি হয়ে গেল। আর আমি ওকে একটু চিড়ের পোহা বানিয়ে দিয়েছি, ওটা একটু ভার হয় এই খাবারটা খেলে, তো যেহেতু হালকা বিস্কুটই খেলো তাই। তো মেয়ে স্কুলে চলে গেছে, আর আমাদের সবার চা খাওয়াও হয়ে গেছে। আর একটা কথা বলি, আজকে শুভ কলকাতা চলে যাবে, তো দুপুরে খেয়ে এই তিনটার দিকে বেরোবে, আর মা সঙ্গে যাবে, কারণ মা কলকাতাতে ডাক্তার দেখাচ্ছে, তো একবার দেখিয়ে নিয়ে এসছে, ওষুধ দিয়েছিল, ওষুধ শেষ হয়ে গেছে, তো আবার যাবে, তো মাও যাবে শুভর সঙ্গে, তো একসঙ্গেই ওখানে থাকবে। যেহেতু কলকাতাতে আমাদের রুম নেওয়া হয়েছে, তাই থাকার কোনো আর প্রবলেম নেই। তো এখন আমি স্নান করব, রান্নাবান্না করব, এগুলো করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে অনেক দিন ধরেই আমার কী কী গাছের ফুল টুলগুলো হয়েছে সেগুলো দেখানো হয়নি। তো সেরকম কিছু বর্ষার কোনো ফুল গাছ সেরকম লাগাইনি, অপেক্ষা করে আছি শীতকাল এলে সুন্দর করে লাগাবো। তো চলো তোমাদেরকে দেখাই কী কী হয়েছে। দেখো এই ফুলটা তো তোমরা সবাই চেনো, জাস্ট এই তিনটাই হয়েছে। তবে একটা টবেই আমি দুই রকমের, দুই রঙের, এই যে একটা আবির কালার একটা সাদা রঙ, এই দুটো কালারই আমি লাগিয়েছি। ভেবেছি ভালো করে বৃষ্টি হলে আমি মন্দিরের পাশটা, ওই যে মন্দিরটা, ওই মন্দিরের কাছেই ওখানে ভালো করে মাটি দিয়ে আমি চারাগুলোকে লাগাবো। এই পাশেই করবো, এই পাশেই করবো ইচ্ছা রয়েছে। আর এটা তোমরা জানো নয়নতারা। আর এই যে এই গাছটাই কিন্তু এই যে দেখো কুঁড়ি এসছে, অ্যাডেনিয়াম গাছে কুঁড়ি এসছে, এটা কিন্তু ফুল ফুটবে। আর জবা, জবা ফুলতে আমি সাদা জবা ফুলই পাচ্ছি, এই যে সাদা জবা। আর এইসব, আর এটাই যেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জবা গাছ, এটাতে এখনও কুঁড়ি আসেনি, তবে হ্যাঁ এটাতে কুঁড়ি এসছে, কুঁড়ি এসছে। তার উপরে আবার এটা আবার কী সব তো এখনও ফুল পাইনি এগুলোতে, গত বছর অনেক ফুল পেয়েছি কিন্তু এবছর ফুল আসেনি। তবে গাছের গ্রোথ খারাপ হয়নি, কোনো রকম কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছি এখনও কোনো সমস্যা নেই। জবা গাছটাতে কন্টিনিউ ফুল হচ্ছে এবং অনেক কুঁড়ি এসছে, তোমরা দেখো অনেক কুঁড়ি হয়ে আছে। আর গরমের সময় তো জবা গাছেই ভালোই ফুল পাওয়া যায়, তাই না? আর লঙ্কা গাছের কথা বলো না, পাতা সব এই যে কুঁকড়ে যাচ্ছে, কী করবো খুঁজে পাচ্ছি না। আর যত ফুল আসছে না সব ঝরে পড়ে যাচ্ছে। তোমাদের কাছে যদি কোনো ওষুধের নাম জানা থাকে বা ঘরোয়া কোনো টিপস জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কী করে এই যে পাতা কুঁকড়ে যাচ্ছে এবং ফুল ঝরে যাচ্ছে তার সমাধান করা যায়, অবশ্যই কিন্তু জানিও। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। আজ কিন্তু বেশি কিছু করছি না, কারণ ভীষণ গরম। মা বললো বেশি কিছু রান্না করতে হবে না, জাস্ট একটা দুটো তরকারি করে ফেলো, আর বেশি কিছু নয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হচ্ছে। এই যে দেখো এখানে কাঁচকলা কেটেছি, কাঁচকলা সেদ্ধ হবে। এখানে আলু বেগুন কেটেছি, এখানে মাছ রয়েছে, দেখো পটল মাছ রয়েছে তিন পিস, আর একটা পোনা মাছ রয়েছে। তো এগুলো দিয়ে হবে, এই আলু বেগুন দিয়ে ঝাল হবে। আর এই যে কাঁকড়া, এই মাছ, এটা দিয়ে হবে টক, পাকা তেঁতুলের টক। তো কাঁচকলা সেদ্ধ, মাছের ঝাল হবে আর কাঁকড়ার টক হবে, আর কিছু করছি না। আর এখানে আমি চালটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো ঝটপট করে রান্নাটা আগে করে ফেলি।
গুড মর্নিং সবাইকে, এটা নেক্সট দিনের ভিডিও। সেদিনকে তো তোমাদেরকে আর দেখালাম না, মা বিকেলে মা আর শুভ বেরিয়ে চলে গেছে। তারপর মা মেয়ে, মানে মেয়ে ছিল না, মেয়ে ছিল আমার মামার বাড়িতে, মানে আমার মা এসছিলো সেখানেই ছিল। তারপর মেয়ে এসছে, মা মেয়েকে নিয়ে এসছে। তো এই যে দেখো পরের দিন স্কুল বেরিয়েছে, সেই টাইমেই যত বৃষ্টি, স্কুলের পোশাক পরে বেরিয়ে মানে বসে আছে বেরিয়ে, কিন্তু যেতে পারছে না। মেয়ে তো খুব আনন্দ, দিদুন আছে, স্কুলে যেতে হবে না, কি আনন্দ। অবশেষে মেয়েকে কিন্তু আর স্কুলে পাঠাতে পারিনি এত বৃষ্টির জন্য। আর বাবা এদিকে দেখো এখানে ড্রেন করছে, জলটা যাতে ঠিকঠাকভাবে বেরিয়ে যায়। আর আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, স্কুলের টাইমটা পেরিয়ে যেতেই আকাশটা পরিষ্কার, কি বলবো এত বাজে বৃষ্টি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো। টাটা।